এভরিওয়ান, আজকে আমি আলোচনা করব ছত্রিশতম বিসিএস প্রিলি আন্তর্জাতিক বিষয়াবলী প্রশ্ন নিয়ে। তাহলে শুরু করা যাক। কোন সংকটকে কেন্দ্র করে উনিশশো পঞ্চাশ সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? উত্তর, কোরিয়া সংকট। কোন সংকটকে কেন্দ্র করে উনিশশো পঞ্চাশ সালে শান্তির জন্য ঐক্য প্রস্তাব জাতিসংঘের মাধ্যমে পেশ করা হয়? উত্তর, কোরিয়া সংকট। সুয়েজ খাল কোন বছর চালু হয়? সুয়েজ খাল আঠারোশো উনসত্তর সালে চালু হয়। সুয়েজ খাল চালু হয় আঠারোশো উনসত্তর সালে। নিম্নলিখিত কোনটি ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে? নিম্নলিখিত বাইশ এপ্রিল তারিখটি ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে। বাইশ এপ্রিলকে ইন্টারন্যাশনাল মাদার আর্থ ডে বলা হয়। প্রেসিডেন্ট উড্রো উইলসনের ফোরটিন পয়েন্টসের কত নম্বর পয়েন্টে জাতিপুঞ্জের সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে? এটা উত্তর হবে চোদ্দ। প্রেসিডেন্ট উড্রো উইলসনের ফোরটিন পয়েন্টসে কত নম্বর পয়েন্টে জাতিপুঞ্জের সৃষ্টির কথা উল্লেখ করা হয়েছে? উত্তর হবে চোদ্দ। সতেরোশো তিরাশি সালে ভার্সাইতে কয়টি চুক্তি স্বাক্ষরিত হয়? সতেরোশো তিরাশি সালে ভার্সাইতে চারটি চুক্তি স্বাক্ষরিত হয়। লাওসের সরকারি নাম কি? লাওসের সরকারি নাম হল লাওস পিপল ডেমোক্রেটিক রিপাবলিক। নিচে কোন রাষ্ট্র সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্তযুক্ত? নিচে চীন রাষ্ট্রটি সর্বাধিক রাষ্ট্রের সাথে সীমান্তযুক্ত। জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর শীর্ষ পদটি কি? জাতিসংঘ উন্নয়ন কর্মসূচি ইউএনডিপি এর শীর্ষ পদটি হল প্রশাসক। জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য কী পরিমাণ অর্থ মঞ্জুর করেছে? জলবায়ু পরিবর্তন মোকাবেলায় গ্রিন ক্লাইমেট ফান্ড বিশ্বের দরিদ্র দেশগুলোর জন্য একশো বিলিয়ন ডলার অর্থ মঞ্জুর করেছে। যুক্তরাষ্ট্র কবে এককভাবে এ বি এম চুক্তি থেকে নিজেকে প্রত্যাহার করে? যুক্তরাষ্ট্র এককভাবে দুই হাজার দুই সালে নিজেকে এ বি এম চুক্তি থেকে প্রত্যাহার করে। আরব লীগ প্রতিষ্ঠা পায় কত সালে? আরব লীগ প্রতিষ্ঠা পায় উনিশশো পঁয়তাল্লিশ সালে। আরব লীগ প্রতিষ্ঠা পায় উনিশশো পঁয়তাল্লিশ সালে। ইয়াল্টা কনফারেন্সের একটি লক্ষ্য ছিল জাতিসংঘ প্রতিষ্ঠা করা। বর্তমানে ন্যাম এর সদস্য সংখ্যা হল এখানে বলা হয়েছে বর্তমানে ন্যামের বর্তমান সদস্য সংখ্যা একশো বিশ, এখানে উত্তরে সেটা নাই। এবং সর্বশেষ এ সংস্থায় যোগদানকারী রাষ্ট্র আজারবাইজান ও ফিজি। ওয়ার অ্যান্ড পিস উপন্যাসের রচয়িতাকে? লিও টলস্টয়। আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর কোথায়? আন্তর্জাতিক রেড ক্রসের সদর দপ্তর হচ্ছে জেনেভা। আইএইএ এর সদর দপ্তর হচ্ছে ভিয়েনা। এর সদর দপ্তর কোথায়? ভিয়েনা। সার্ক প্রতিষ্ঠিত হয় কত সালে? সার্ক প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচাশি সালে। জাতিসংঘ কোন বছর প্রতিষ্ঠিত হয়? জাতিসংঘ প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে। আলেপ্পো শহরটি কোথায় অবস্থিত? আলেপ্পো শহরটি অবস্থিত সিরিয়া। মাদার তেরেসা কোন দেশে জন্মগ্রহণ করেন? মাদার তেরেসা জন্মগ্রহণ করেন আলবেনিয়া। সবাই এই প্রশ্নগুলো দেখে মুখস্থ করার চেষ্টা করবেন এবং রিভাইজ দেওয়ার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।